শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এগারো ফেব্রুয়ারি আঠাশ মাঘ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কাল সকাল পাঁচটা থেকে স্তব্ধ হবে অসম, চব্বিশ ঘন্টা চাকা বন্ধের আহ্বান মোটর পরিবহন সংস্থার। আগামীকাল হাইলাকান্দিতেও চাকা বন্ধ পালিত হবে, ঘোষণা কমার্শিয়াল ড্রাইভার ইউনিয়নের। আজ আনিপুরে নদীতে ভেঙে পড়ল সেতু, আটকে পড়ে একাধিক যানবাহন, আহত চারজন, এলাকা জুড়ে উত্তেজনা, ব্যাপক সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী সহ ছাত্রছাত্রীরা। শ্রীভূমি তথা করিমগঞ্জের বেড়াজালে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। বেড়াজাল এলাকায় গভীর রাতে চাঞ্চল্যকর ডাকাতি, গুরুতর আহত হয়ে পড়েছেন দুইজন। বারোশো মুসলমান একসঙ্গে করলেন কুরআন পাঠ, নামাজ আদায় করে আজ শুরু হলো বাবরি মসজিদ নির্মাণের কাজ। মুর্শিদাবাদে শুরু হুমায়ুনের বাবরি মসজিদের নির্মাণ কাজ। মার্চের প্রথম সপ্তাহে ঘোষণা হবে নির্বাচনের দিন, ঘোষণা মুখ্য নির্বাচনী কমিশনার অনুরাগ গোয়েলের। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, বাঘে কখনো ঘাস খায় না, মিয়ার বিরুদ্ধে জবরদস্ত হামলা হবে, আজ সংবাদ মেলে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ মামলায় ঐতিহাসিক জয় অসম সরকারের, উচ্ছেদ চলবেই বললেন মুখ্যমন্ত্রী। উচ্ছেদ নোটিশ জারি ও নিষ্পত্তি করবে রাজ্য সরকারের কমিটি, সায় সুপ্রিম কোর্টের। শিলচর জেলা কংগ্রেসের প্রতিবাদী মিছিল, মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ, মুখ্যমন্ত্রীর মুসলিম বিদ্বেষ, হাইলাকান্দিতেও কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করল আমসু। সাংসদ গৌরব গগৈয়ের প্রতিকৃতি দুধ দিয়ে স্নান করিয়ে বরাক উপত্যকায় স্বাগত জানালো কংগ্রেস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জাতীয় সঙ্গীতের ধাঁচেই সম্মান বন্দে মাতরমকে, নতুন নির্দেশিকা কেন্দ্রের। মেঘালয়ের কয়লা খনিতে আহত শ্রমিক জামিল আহমেদ চৌধুরীর মৃত্যু। উত্তর করিমগঞ্জ সহ বরাকের পাঁচটি আসনে লড়ার প্রস্তুতি এআইইউডিএফের। কেয়ামত এলেও বাবরি পুনর্নির্মিত হবে না, বললেন যোগী আদিত্যনাথ। দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষের বিনামূল্যে পাঠ্য বই বিতরণ শুরু, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর।
এবং শেষ খবরটি, আজ থেকে এলএইচবি কোচে শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আনিপুরে আজ নদীতে ভেঙে পড়ল সেতু, আটকে পড়ে একাধিক যানবাহন, আহত চারজন, এলাকা জুড়ে উত্তেজনা। ব্যাপক সমস্যায় পড়েছেন নিত্যযাত্রী সহ ছাত্রছাত্রীরা। শ্রীভূমি জেলার আনিপুর এলাকায় সিংলা নদীর উপর বেইলি সেতুটি হঠাৎ ভেঙে পড়ে। জানা গেছে, বালু বোঝাই দুটি ডাম্পার সেতুর উপর দিয়ে পারাপারের সময় আচমকাই সেতুর মাঝের অংশ ধসে যায়। ঘটনাটি ঘটে আজ বুধবার দুপুরের দিকে। স্থানীয় সূত্রে খবর, একসঙ্গে দুটি ভারী ডাম্পার সেতুর উপর উঠায় অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। এর জেরেই সেতুর একটি বড় অংশ ভেঙে নদীতে পড়ে যায়। তবে দুর্ঘটনার সময় চালকেরা দ্রুত গাড়ি থেকে নেমে পড়ায় বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। দুটি ডাম্পার আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। শ্রীভূমি তথা করিমগঞ্জের বেড়াজালে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। শ্রীভূমি জেলার বেড়াজাল এলাকায় রাত প্রায় বারোটা চল্লিশ মিনিটে চার সশস্ত্র ডাকাত দরজা ভেঙে ময়নুল হকের বাড়িতে ঢুকে পড়ে। হামলায় পরিবারের সদস্য লাইলি বেগম এবং সামাদউদ্দিন গুরুতর আহত হন এবং তাদের শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। নিলামবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজ শিলচর জেলা কংগ্রেসের প্রতিবাদী মিছিল, মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ। মুখ্যমন্ত্রীর মুসলিম বিদ্বেষ, হাইলাকান্দিতেও কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করল আমসু। অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি এবং সাংসদ গৌরব গগৈর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিদ্বেষমূলক বক্তব্য এবং অপপ্রচারের অভিযোগ তুলে বুধবার শিলচরে বিশাল প্রতিবাদী মিছিল সংগঠিত করে শিলচর জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিলে কয়েক হাজার কংগ্রেস কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ক্ষুদিরাম মূর্তির সামনে পৌঁছায়। সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। পাশাপাশি বিজেপি মুর্দাবাদ ও মুখ্যমন্ত্রী মুর্দাবাদ স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা।
এদিকে আজ সাংসদ গৌরব গগৈয়ের প্রতিকৃতি দুধ দিয়ে স্নান করিয়ে বরাক উপত্যকায় স্বাগত জানালো কংগ্রেস। গৌরব গগৈকে বরাকে স্বাগত জানানোকে কেন্দ্র করে কংগ্রেস ও মন্ত্রী কৌশিক রায়ের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক সংঘাত। পাকিস্তান প্রসঙ্গ ঘিরে দুই দিন আগে মন্ত্রী কৌশিক রায় ঘোষণা করেছিলেন, গৌরব গগৈকে বরাকে প্রবেশ করতে দেওয়া হবে না। কৌশিকের এই মন্তব্যের ঠিক দুদিনের মধ্যে কাছাড়ের উধারবন্দে গৌরব গগৈয়ের প্রতিকৃতিতে দুধ দিয়ে স্নান করিয়ে বরাকে আমন্ত্রণ জানায় উধারবন্দ কংগ্রেস। উধারবন্দ কংগ্রেসের প্রার্থী পদ প্রত্যাশী পল্লব সিং যাদব মন্ত্রী কৌশিক রায়কে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বলেন, গৌরব গগৈকে বরাকে রাজকীয় মর্যাদায় স্বাগত জানাতে প্রস্তুত কংগ্রেস। তিনি আরও দাবি করেন, মন্ত্রীর হুঁশিয়ারিকে কংগ্রেস গুরুত্ব দেয় না। এই ঘটনাকে কেন্দ্র করে বরাকের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ক্রমেই বাড়ছে। এক হাজার দুইশো মুসলমান একসঙ্গে করলেন কুরআন পাঠ, নামাজ আদায় করে আরম্ভ করলেন বাবরি মসজিদের নির্মাণ কাজ। এক ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হলেন দেশবাসী। মুর্শিদাবাদে শুরু হুমায়ুনের বাবরি মসজিদের নির্মাণ কাজ। আজ বুধবার থেকে মুর্শিদাবাদের রেজিনগর থানার সেতিয়ানি এলাকায় শুরু হল তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের নির্মাণ কাজ। দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর ওই এলাকায় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, কিন্তু নানা কারণে নির্মাণ কাজ শুরু হতে দেরি হয়। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সহ ওই দলের সমস্ত শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে আজ বুধবার দুপুরের পর থেকে মসজিদের ভিত ঢালাই করার কাজ শুরু হয়। মসজিদ নির্মাণের কাজ শুরু হওয়া দেখতে কয়েক হাজার মানুষ আজ সেতিয়ানি গ্রামে উপস্থিত হন। অনুষ্ঠানের শুরুতে এদিন পবিত্র কুরআন তেলাওয়াতের আয়োজন করা হয়। প্রায় বারোশো হাফেজ ও মৌলভী মুফতির সমাবেশে কুরআন পাঠের মধ্য দিয়ে নির্মাণ কাজের সূচনা হয়। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, বাঘে কখনো ঘাস খায় না, মিয়ার বিরুদ্ধে জবরদস্ত হামলা হবে। আজ সংবাদ সম্মেলনে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ মামলায় ঐতিহাসিক জয় অসম সরকারের, উচ্ছেদ চলবেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে উচ্ছেদ নোটিশ জারি ও নিষ্পত্তি করবে রাজ্য সরকারের কমিটি, সায় সুপ্রিম কোর্টের। বনাঞ্চল থেকে অবৈধ দখল হটানোর ক্ষেত্রে গৌহাটি হাইকোর্টের রায়ে সংশোধন আনল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানে কোনো বাধা নিষেধ আরোপ করেনি সর্বোচ্চ আদালত, তবে তা আইনসম্মত সুষ্ঠুভাবে সম্পন্ন করার নির্দেশ জারি করে।
বিচারপতি পি এস নরসিংহ এবং বিচারপতি অলোক আরাধেকে নিয়ে গঠিত শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ। সংরক্ষিত বনাঞ্চল থেকে অবৈধ দখলকারীকে উচ্ছেদের সময় যথেষ্ট প্রক্রিয়াগত রক্ষা কবচ থাকা জরুরি বলেও ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছে। জাতীয় সঙ্গীতের ধাঁচেই সম্মান বন্দে মাতরমকে, নতুন নির্দেশিকা কেন্দ্রের। জাতীয় সঙ্গীতের ধাঁচেই এবার জাতীয় স্তোত্র বন্দে মাতরমের জন্য নতুন নির্দেশিকা জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আজ বুধবার সকালে প্রকাশিত এই নির্দেশিকা অনুযায়ী সমস্ত সরকারি অনুষ্ঠান এবং স্কুলে জাতীয় সঙ্গীতের পরে বন্দে মাতরম গাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। গানটি চলাকালীন উপস্থিত সকল ব্যক্তিকে সসম্মানে দাঁড়িয়ে থাকতে হবে। পদ্ম সম্মান প্রদান অনুষ্ঠান বা রাষ্ট্রপতির উপস্থিতিতে আয়োজিত যে কোনো অনুষ্ঠানে তার আগমন ও প্রস্থানের সময়ও গানটি বাজানো হবে। তবে সিনেমা হলে এটি বাজানো বাধ্যতামূলক করা হয়নি। কেয়ামত এলেও বাবরি পুনর্নির্মিত হবে না, বললেন যোগী আদিত্যনাথ। দুই হাজার সাতাশে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন, তার আগে কি ফের রাম মন্দিরের আবেগকেই হাতিয়ার করতে চাইছে বিজেপি? মঙ্গলবার উত্তরপ্রদেশের বারাবাঁকিতে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বক্তৃতায় তেমনই ইঙ্গিত রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিনের এক জনসভায় ভাষণ দিতে গিয়ে যোগী রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন, কেয়ামত এলেও আর কখনও বাবরি কাঠামো পুনর্নির্মিত হবে না। যারা এখনও সেই স্বপ্ন দেখছেন, তাদের সেই আশা কোনো দিনও পূরণ হবে না বলে দাবি করেছেন তিনি। এবার শেষ খবরটি, উত্তর করিমগঞ্জ সহ বরাকের পাঁচটি আসনে লড়ার প্রস্তুতি এআইইউডিএফের। বরাক উপত্যকায় সংগঠন বিস্তারের মধ্য দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করল All India United Democratic Front. ডিলিমিটেশনের পর কাছাড়ের রাজাটিলা এবং হরিনগর গাঁও পঞ্চায়েত বর্তমানে শ্রীভূমি জেলার অন্তর্গত হয়েছে। আর মঙ্গলবার সন্ধ্যায় এই রাজাটিলা এবং হরিনগর গাঁও পঞ্চায়েত এলাকায় দলীয় কমিটি গঠনের সভা কার্যত নির্বাচনী বার্তাতেই পরিণত হয়। সেখান থেকেই উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করে দলটি। পাশাপাশি বরাকের তেরোটি আসনের মধ্যে অন্তত পাঁচটিতে লড়াই করার রণকৌশলও প্রকাশ্যে আসে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।